আজকে আপনাদের জন্য আবারও কিন্তু দারুণ একটা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে আসছি জিপসাম দিয়ে, যেখানে হচ্ছে একদম কম খরচে আপনারা রিজনেবল প্রাইসে ডিজাইন করতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাত্র 12,000 টাকায় ডিজাইন করা সম্ভব। বেডরুম, পুরো বেডরুম 12,000 টাকায় ডিজাইন করা সম্ভব। সব কিছু আজকে দেখাবো। আমরা কিন্তু আজকে আমরা এই মুহূর্তে আছি বিশাল জিপসাম ইন্টেরিয়র থেকে। আমাদের সাথে আছে বিশাল জিপসামের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই যে বাড়িটা বা বাড়িটার নিচতলা দোতলা সব আপনি ডিজাইন করছেন, ইনি তো মূলত কুয়েত প্রবাসী, সে কুয়েত থেকে আপনার ভিডিও দেখেই তো আপনাকে কাজ করাইছে, ঠিক আছে?
জি জি, আমি হ্যাঁ হ্যাঁ, কুয়েত প্রবাসী খায়ের ভাই। হুম হুম।
তো এইখানে যে কাজগুলো করলেন, এটা কি জিপসাম দিয়ে করা পুরোটা?
জি ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ জিপসাম দিয়ে করা, এন্টিক কালার দিয়ে।
দেখেন পুরো কাজটা কিন্তু এন্টিক কালার দিয়ে পুরো জিপসাম দিয়ে একটা রাউন্ড ডিজাইন করা হয়েছে। এটা কিভাবে কি করলেন যদি একটু বলতেন আমাদেরকে।
জি ভাই, এটা হচ্ছে আমরা প্রথমে জিপসাম দিয়ে যেটা প্লাস্টার পারে ওইটা দিয়ে হোয়াইট কালার করছি।
হুম হুম
হোয়াইটের পরে আপনার হচ্ছে দেখা যায় 15-20 দিন পরে শুকাইছে, তারপর আমরা সম্পূর্ণ একটা এন্টিক কালারে রূপান্তরিত করছি। দেখেন এখানে যে আছে, এটা যে কাঠ সিস্টেম ফাইবার কালার, এটা হচ্ছে ফাইবার রং, যেটা এন্টিক কালার আমরা বলে থাকি, তো এন্টিক কালার।
হুম হুম আচ্ছা আচ্ছা, এন্টিক কালার বলে থাকি ওকে। এই যে গেটটা, এটা মোটামুটি অনেক বড় স্পেস নিয়ে করা, দেখেন।
যে এটা হচ্ছে পাশে 13 ফিট স্পেস আছে, পাশে 13 ফিট স্পেস আছে।
হুম হুম এই পুরো এরিয়াটা কত আসছে খরচ?
এই গেটের যে প্রাইসটা কালার সহ এন্টিক কালার সহ খরচ হচ্ছে মাত্র 40,000 টাকা।
এটা কিন্তু অনেক বড় এরিয়া, যে কারণে প্রাইসটা বেশি।
বড় এরিয়া।
এই গেটের বাইরে কিন্তু সেলফ করে দিয়েছে আলাদা। আচ্ছা
জি জি, এটা হচ্ছে শু পিস ডিজাইন, দুই পাশে আপনার শু পিস রাখতে পারবে। তো ওনারা আর কি
আচ্ছা, এটা যদি ছোট করে কেউ করে সেক্ষেত্রে কি 20-25 হাজারে সম্ভব করা?
ভাই 20-25 হাজারও সম্ভব যদি আমাদের সাথে যোগাযোগ করে, অবশ্যই সম্ভব।
যেমন এই রাউন্ড, শুধু রাউন্ডটা ছোট করে করলে কিন্তু না
হ্যাঁ, এই রাউন্ডটা হলে আপনার দেখা যায় 15 থেকে 20 হাজার টাকা করতে পারবে সাইজ অনুযায়ী।
করে দেওয়া যাবে না। আচ্ছা, যারা লাইভে জয়েন আছেন অবশ্যই লাইকটি শেয়ার করে দেন, আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান আমাদেরকে। আমরা আজকে আপনাদেরকে দারুণ দারুণ কিছু ডিজাইন দেখাচ্ছি। এখানে দেখেন অ্যারাবিয়ান সিলিং করা হয়েছে, তাই না ভাই?
জি জি, এটা হচ্ছে এন্টিক কালার দিয়ে একটা অ্যারোবিয়ান সিলিং করেছে, খুব চমৎকার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, লাক্সারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দেওয়ালে কি করলেন ভাই এগুলো?
জি ভাই, এটা হচ্ছে আপনার ওয়াল ফ্রেম গোল্ডেন কালার দিয়ে করা হয়েছে, এটা যে সেম জিপসাম দিয়ে করা।
এইটা কি জিপসামের কাজ? দেখেন এটাও কিন্তু জিপসাম দিয়ে করা। এই পুরো কাজটা, এইগুলো কত টাকা স্কোয়ার ফিট আসছে এন্টি কালার দিয়ে কমপ্লিট?
যে এন্টিক কালার দিয়ে অ্যারোবিয়ান হচ্ছে মাত্র 200 টাকা, 280 টাকা স্কোয়ার ফিট,
280 টাকা স্কোয়ার ফিট, কালার সহকারে একদম কমপ্লিট।
কালার সহকারে লাইটিং খরচ বাদে।
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন ভাইয়া কাজের?
জি ভাই, আমাদের লিখিত 30 বছর গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা, এইখানে দেখেন ড্রয়িং ডাইনিং স্পেসে বিম পড়ছে, বিমের সেপারেট সেপারেট আলাদা ছিল।
জি ভাই, এখানে আপনার হচ্ছে বিম পড়ছে, বিমের দুই পাশে দুইটা এরোবিয়ান সিলিং করছি। আর যেখানে আমরা গেটটা করছি ভাই, এখানে একটা বিম ছিল, তো বিমটার কারণে আমরা এটা বিমটা ডেকে আমরা একটা রাউন্ড গেট করে দিছি, বোঝার কোনো সিস্টেম নাই।
হুম হুম ও এখানে বিমটা ছিল যাতে বিমটা না দেখা যায়। এই দেওয়ালটা দেখেন, এই পুরো দেওয়ালে কিন্তু জিপসামের কাজ আছে এবং জানালার গেটও আছে কিন্তু এখানে। জানালার গেটটা বড়, কারণ এখানে বড় করে জানালা করা।
জি ভাই, এটা হচ্ছে আপনার অন্য অন্য জানালার যে গেট থাকে, জানালার যে সাইজ থাকে ওটার দিকে একটু বড়, প্রায় 8 ইঞ্চি, এই 8 ফিট পাশে,
8 ইঞ্চি। আচ্ছা, এইটাও কিন্তু অ্যারাবিয়ান সিলিং, দেখেন উপরে সিলিং যে করা হয়েছে এগুলো অ্যারাবিয়ান সিলিং। যেহেতু স্ট্রিপ লাইট, যেটাকে হচ্ছে ফিতা লাইট বলে, এটা করা হয় না, যে কারণে কিন্তু অত বেশি লাইটিং নাই। যদি স্ট্রিপ লাইট থাকতো বেশি সুন্দর লাগতো।
সুন্দর লাগছে আরো।
শুধু জাস্ট কর্নারে স্পট লাইটগুলো লাগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একটা আপনার ছোট গল্লি ছিল তো বিমের এই পাশে, তো এটা আমরা এরোবিয়ানে রূপান্তরিত করছি খুব চমৎকার ভাবে এন্টিক কালার দিয়ে।
হুম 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 আচ্ছা, এরকম একটা কাজ করতে হলে ভাই কেমন বাজেট থাকা লাগে যদি একটু বলতেন আমাদেরকে।
জি ভাই, এরকম একটা কাজ করতে Flat ডেকোরেশন আসলে আপনার বাজে থাকা লাগে হচ্ছে কমপ্লিট করতে পারবে।
একটা ফ্ল্যাট ডেকোরেশনে কত টাকা বাজেট থাকা লাগে আসলে? 1 থেকে 1.5 লাখ টাকা পুরো ফ্ল্যাট কমপ্লিট করা যাবে? আর এই যে বেডরুম ডিজাইন করছেন ভাই, এগুলো কত টাকা করে?
জি ভাই, এটা মাত্র 12,000 টাকায়।
আমরা কিন্তু বলছিলাম ফার্স্টে যে 12,000 টাকা বেডরুম ডিজাইন, এই সেই কাজ, এই পুরো বেডরুমের কাজটা মাত্র 12,000 টাকা কমপ্লিট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাথরুম মাত্র 12,000 টাকায় কমপ্লিট কালার সহ।
গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকতেছে ভাই কাজের?
জি ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে আমাদের 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি থাকবে। এছাড়া কিন্তু আমরা কিছু কাজ দেখাই, দেখেন এই যে দরজার উপরে কাজ আছে। আমরা যদি বাইরে আসি, মেন গেটের বাইরে,
জি, এখানে হচ্ছে মেন গেটের গাড়ি আমরা ওয়াল ফ্রেম করছি।
এই যে ওয়াল ফ্রেম করা, মানে এইগুলো কিন্তু দেখতে 70 টাকা রানিং ফি।
জি ভাই, এটা হচ্ছে 70 টাকা রানিং ফিট করাতে পারবে, রানিং ফিট করাতে পারবে কালার সহ।
এটা কি এটা প্লেনের বাইরে কি ডিজাইন করা আপনাদের সম্ভব?
ডিজাইনও আছে, সমস্যা না, আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা দিতে পারবো।
তারপরে এখানেও কিন্তু আছে দেখেন। আচ্ছা, তো মনে হচ্ছে মোটামুটি এই ছিল কাজ। এইখানে টোটাল 3টা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, তারপরে এখানে গেট, সব কিছু মিলে আপনি যেটা বলছিলেন যে 1.5 লাখ টাকার মতো খরচ আসে, পুরো প্যাকেজ কমপ্লিট করা সম্ভব।
1.5 লাখ টাকা হলে পুরো প্যাকেজ সম্ভব।
কিন্তু আপনারা যদি বোর্ড দিয়ে কাজ করেন 1.5 লাখ টাকা শুধু একটা ক্যাবিনেট ডিজাইনে যাবে।
ক্যাবিনেট ডিজাইন হয় সেক্ষেত্রে হয় না, বাজেটটা অনেক বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যারা চিন্তা করেন যে কম খরচে কাজ করবেন, আপনারা কিন্তু করতে পারেন। ভাই পুরো ফ্ল্যাটে কিন্তু দেওয়ালের কাজ আছে, সিলিংয়ের কাজ আছে, জানালার গেট আছে, সব মিলিয়ে 1.5 লাখ টাকা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এটা প্রাইস এই জন্য বলে দিলাম, আপনারা যেন একটা বাজেট রেখে যাতে কাজটা করতে পারেন। তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসী আছেন এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো লাইভটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।